তো বিএলআর অফিস থেকে অর্ডার সিট কীভাবে বের করবেন, সেটা আপনাদের মিউটেশন কেসও হতে পারে বা ওয়ারিশ কেসও হতে পারে বা কোনো মিস কেসেরও অর্ডার সিট আপনার বিএলআর অফিস থেকে কিভাবে বের করবেন, তো সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো। না এই অর্ডার সিটের কেন প্রয়োজন হয় না, যখন দেখবেন হয়তো কোনো ওয়ারিশ কোনো এক ওয়ারিশকে বঞ্চিত করে তার পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তিটি এককভাবে রেকর্ড করে নিয়েছে, বা হতে পারে দলিল মূলও সেম একইভাবে যদি কোনো সমস্যা হয় বা সেই রেকর্ড যদি সংশোধন করতে হয় তাহলে কিন্তু অর্ডার সিট লাগে। অর্থাৎ কোনো ওয়ারিশকে বঞ্চিত করে একজন ওয়ারিশ যদি সম্পূর্ণ সম্পত্তিটি নিজের নামে রেকর্ড করে নেন, তাহলে কি হয়, সেই অর্ডার সিটটা অর্থাৎ যে কেস নম্বর মূলে সেই রেকর্ডটি করেছে সেই কেসের অর্ডার সিটটা না পালে আপিল কেস কিন্তু করা যায় না। তো বিএলআর অফিস থেকে সেই অর্ডার সিটটা কীভাবে আপনি বের করবেন, এটা আপনাদের মিউটেশন কেসও হতে পারে বা পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তির ওয়ারিশ মিউটেশনের কেসও হতে পারে, হয় কোনো মিস কেসের কীভাবে সেই রেকর্ডটি করেছে, কোন মূলে রেকর্ডটি করেছে, এই যাবতীয় তথ্য কিন্তু সেই অর্ডার শিটের মধ্যে দেওয়া থাকে। তো সেই অর্ডার শিটটা না তুললে আপনি যে রেকর্ডটি সংশোধন করতে চাইছেন সেই সংশোধনের আপিল কেস কিন্তু আপনি করতে পারবেন না। তাই সেই অর্ডার শিট বা judgement_copy আপনাকে সর্বপ্রথম বের করতে হয়। তো কীভাবে বিএলআর অফিসে সেই অর্ডার শিট বের করতে হয়, তো চলুন সেই আবেদন প্রসেসটি এই ভিডিওতে আজকে আপনাকে জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এর জন্য আপনার কী করতে হবে না, একটি সাদা পেজের উপরে আপনার কাছে আবেদনটি করতে হবে। তো কিভাবে করবেন, তো দেখুন, to the BL and LRO, তারপর আপনার বিএলআর অফিসের নামটি এখানে লিখে দিবেন। তারপর সাবজেক্ট বা বিষয়টিতে লিখবেন Application for Order Seat বা judgement_copy। এভাবে আপনারা ইংলিশেও লিখতে পারেন, না হয় আপনি বাংলাতেও আবেদনটি করতে পারেন। তারপর নিচে বাঁ সাইডে আবেদনকারীর নাম, অর্থাৎ যে ব্যক্তি আবেদনটি করছে সে ব্যক্তির নাম, মোবাইল নাম্বার এবং তারিখ, কত তারিখে আবেদনটি করছে। ডান সাইডে লিখবেন থানা, মৌজার নাম এবং জেন নাম্বার, অর্থাৎ কোন থানার কোন মৌজার আপনার সেই জমি, সেই মৌজার নাম এবং জেন নাম্বারটা ডান সাইডে লিখতে হবে। তারপর নিচে লিখবেন উক্ত মৌজার মিউটেশন, ওয়ারিশ, মিসকেস এর কেস নাম্বার এত, অর্থাৎ আপনি যে কেসের অর্ডার শিটটি তুলতে চাইছেন, আপনার মিউটেশন হতে পারে, ওয়ারিশ কেসও হতে পারে বা মিসকেসও হতে পারে, যে কেস নাম্বারটি আপনার থাকবে সেই কেস নাম্বারটি নিচে এভাবে লিখতে হবে, যেটা আমি মিউটেশন কেসের একটি নমুনা লিখে দিয়েছি। MN দিয়ে তারপর সালটা থাকবে, তারপর থাকবে ডিস্ট্রিক্ট, ব্লক কোড, তারপরে আপনার তারপর যে নাম্বার সেটা দেওয়া থাকবে। তো এভাবে আপনাকে সেই কেস নাম্বারটি লিখতে হবে। যদি ওয়ারিশ কেস হয় তাহলে WB দিয়ে থাকবে, যদি মিস কেস হয় তাহলে MIS দিয়ে তারপর আপনার কেস নাম্বারটি থাকবে। তো যে কোনো কেসের আপনি অর্ডার শিট এভাবে আবেদন করলে আপনি পেয়ে যাবেন। তো কেস নাম্বারটি দেওয়ার পর নিচে তারিখটি দিবেন। কোন তারিখটি দিবেন না, এই যে কেস নাম্বারটি, যে কেস নাম্বার অনুযায়ী রেকর্ডটি উনি করেছেন বা কোনো ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে সেই তারিখটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা হয়তো বলতে পারেন এই যে কেস নাম্বারটি সেটা কীভাবে পাবেন। তো দেখুন, যদি মিউটেশন বা ওয়ারিশ হয় আর সেটা যদি 2017 বা 18 পরে যদি রেকর্ড হয়, তাহলে আপনারা বাংলা ভূমি থেকে যদি আপনারা প্লট নম্বর দিয়ে সার্চ করেন মিউটেশনের ক্ষেত্রে, তাহলে আপনার কেস নাম্বারটি পেয়ে যাবেন। আর যদি ওয়ারিশ হয় তাহলে আপনাকে বিএলওর অফিসে গিয়ে সেই কেস নাম্বারটি নিতে হবে। মিস কেসেরও সেম একইভাবে বিএলওর অফিস থেকে কিন্তু আপনাকে সেই কেস নাম্বারটি নিতে হবে। যে কেস নাম্বার অনুযায়ী রেকর্ডটি করা হয়েছে সেই কেস নাম্বারটি জানতে হবে। মিউটেশন হতে পারে, ওয়ারিশ হতে পারে, মিসকেস হতে পারে, যে কোনো ক্ষেত্রে কেস নাম্বারটি জানতে হবে। কেস নাম্বারটি এভাবে লিখতে হবে এবং কত তারিখে সেই কেসটি রেকর্ড হয়েছে সেটাও তারিখটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর নিচে লিখবেন এই নম্বর কেসের অর্ডার সিট বা judgement_copy আবশ্যক। তো যাই হোক, যেভাবে হোক আপনাকে বিএলওর অফিস থেকে খোঁজ নিয়ে বা তদন্ত করে আপনারা কেস নাম্বারটি নেওয়ার পর এভাবে অ্যাপ্লিকেশানটি করতে হবে। জাস্ট এইটুকু আপনাকে লিখতে হবে। এবং তার পাশাপাশি অবশ্যই এই যে অ্যাপ্লিকেশানটি আপনারা করবেন সেই অ্যাপ্লিকেশানের উপরে এখানে আপনাকে একটি 10 টাকার কোর্ট ফি দিতে হবে। কোর্ট ফিটি দেওয়ার পর আপনারা এই যে কপিটি থাকবে সেটা আপনি এক কপি জেরক্স করবেন। 10 টাকার একটি কোর্ট ফি দিয়ে এক কপি জেরক্স করে আপনাকে বিএলওর অফিসে গিয়ে এইটা জমা করতে হবে। জমা করলে হয়তো এক দুদিনের মধ্যে আপনারা সেই কেসের যে অর্ডার সিট সেটা আপনাকে দেওয়া হবে। এরপর সেই অর্ডার সিটটি পাওয়ার পর আপনারা যে সমস্যার সমাধান করতে চাইছেন বা যে রেকর্ডটি সংশোধন করতে চাইছেন সেই রেকর্ডের সংশোধনের জন্য আপনাকে আপিল কেস করতে হবে। কোথায় করতে হবে না, ডিএলআর অফিসে গিয়ে আপনাকে আপিল কেসটি করতে হবে। ডিএলআর অফিস থেকে অর্ডারটি পাস হওয়ার পর বিএলআর অফিস কিন্তু সেই রেকর্ডের সংশোধনটি করবেন। তো যাই হোক, বিএলআর অফিস থেকে অর্ডার সিট বা judgement_copy কীভাবে বের করতে হয়, তার আবেদন প্রসেস কী রয়েছে সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।